দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা বকাল ঘরের ভেষজ উপাদান ও মৎস্য শিকার বিষয়ক ভিডিও দেখেন তাদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আপনারা যারা নদী, খাল, বিল, বাওড়ে বড় বড় রুই মৃগেল মাছ ধরেন তাদের তাদের মাছ মৎস্য শিকার সুবিধার জন্য বকাল ঘরের বকাল ঘরের হিট ককটেল মশলার গোপন রেসিপি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করা হবে। বকাল ঘরের এই স্পেশাল হিট ককটেল মশলা তৈরির জন্য আপনারা মশলা আপনাদের নিজস্ব বাজার থেকে সংগ্রহ করতে পারেন, অথবা বকাল ঘরে নক করলে আপনারা এই মশলাগুলো আপনারা এখন পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারির মাধ্যমে। আপনাদের এই হিট ককটেল তৈরির জন্যে আপনাদের বিভিন্ন ধরনের মশলা প্রয়োজন। যদি আপনাদের কাছে এখন খাতা কলম থাকে আপনারা লিখে নেন অথবা এই ভিডিওটি সেভ করে রাখেন, যাতে পরবর্তীতে আপনারা যখন এই মশলা খোঁজ করবেন অবশ্য মানে অনেক সহজেই পেয়ে যাবেন। এর প্রথমে আপনাদের লাগবে একশো গ্রাম একাঙ্গি, পঞ্চাশ গ্রাম ঘোড়বাজ বস লাগবে আপনাদের পঞ্চাশ গ্রাম, তাম্বুল পঁচিশ গ্রাম, আইবেল পঁচিশ গ্রাম, লতা কস্তুরি পঁচিশ গ্রাম, পশা পাতা দশ গ্রাম, বুসকি দানা পঁচিশ গ্রাম, ঘিয়ের ছাঁচি লাগবে একশো গ্রাম, জয়ফল তিন পিস, জয়িত্রী দশ গ্রাম, কাকুলি বিশ গ্রাম এবং মেথি লাগবে আপনাদের একশো গ্রাম। এর সাথে এই মশলাগুলো আপনারা ধরে নেন এটা একটা শুধু খালি করা। এখন আপনারা এই মশলাগুলো যখন আপনাদের নিজস্ব বাজার থেকে হতে পারে, যদি আপনারা বাজারে না পান ওটা আমাদের বকাল ঘরে আপনারা নক করলে এই মশলাটা আপনারা পেয়ে যাবেন। এই মশলাগুলো আপনারা প্রত্যেকটা আলাদা আলাদা মশলা প্রথমে আপনারা একশো গ্রাম একাঙ্গি এই কড়ায় রাখলেন, যদি একশো গ্রাম না ধরে অর্ধেক অর্ধেক করে দেবেন। দেওয়ার পরে ওইটা শুকনো কাঠখোলায় ভেজে নেবেন, ভাজার পরে ওইটা গুঁড়ো করে এক সাইডে রাখবেন। ও তারপরে ঘোড়বাস, তারপরে মেথি, কাকুলি, এইভাবে জয়ফল, জয়িত্রী, যে সমস্ত উপাদানগুলোর কথা আমি বলছি ওইগুলো আলাদা আলাদা করে এক একটা পাত্রে আপনারা ভাজার পরে রেখে দেবেন। তারপরে আপনারা চার কেজি গাদ নেবেন। ওই চার কেজি গাদ নেওয়ার পরে আপনারা ওই চার কেজি গাদ জ্বালায় দুই কেজি বানাবেন। ওই দুই কেজি বানানোর পরে আপনারা একটা নারকেল ভাঙবেন। নারকেল ভাঙার পরে ওই নারকেল করবেন, কুড়ে ওই নারকেলটা জ্বালাবেন, জ্বালাইয়ে আপনি ওইটা রেখে দেবেন। এবার তারপরে আপনি যখন ওই ঘি গাছ জ্বালাইয়ে আপনার চার কেজি গাছ দুই কেজি করা হয়েছে, এবার তারপরে আপনি ওইটা আস্তে করে আগুনে জাল দেবেন, অনেক হাই হিটে না, আস্তে আস্তে জাল দেবেন। এরপরে আপনি ওই আস্তে আস্তে মশলাগুলো এক এক করে যে দশ রকম মশলা আপনি প্রথমে এক এক আঙ্গি দিবেন, ওতে একশো গ্রাম ওই ভাজার পরে যে আপনি গুঁড়ো করছেন ওই গুঁড়োটা দেবেন, তারপরে আপনি ঘটবেন, তারপরে আপনি ঘটবেন, এবার তারপর ঘোড়বাজ দিয়ে ঘটবেন, তারপরে বস দিয়ে ঘটবেন, তাম্বুল, বুসকি দানা, এইভাবে জয়ফল, জয়িত্রী, মেথি দেওয়ার পরে আপনি শেষে একেবারে শেষে ওই যে নারকেল কুড়ে রাখছিলেন ওইটা দিয়ে আপনি ঘটবেন।
আচ্ছা, নারকেল কুড়ি রাখবে, তা নারিকেল কি জ্বালাবে কিভাবে? নারিকেল কুড়া ওইভাবে দিয়ে দেবে নাকি জ্বালাবে কিভাবে করবো এটা?
নারিকেল আপনি আপনি কুড়ার পরে পানিটা আপনি খেয়ে নেবেন, তারপরে ওই নারিকেল ওই ওই শুধু ওইভাবে যতক্ষণ পর্যন্ত তেল না বেরোবে ওই নারিকেলে ততক্ষণ পর্যন্ত আপনি জ্বালাবেন।
মানে নারিকেল কুড়ে ওইটা ডাইরেক্ট কড়াই দিয়ে জ্বালাতে থাকতে হবে।
হ্যাঁ,
জ্বালায় জ্বালায় যখন ছিটে হয়ে তেল বেরিয়ে আসবে তখন ওইভাবে রেখে দিতে হবে।
তখন ওইটা তখন ওইটা রেখে দেবেন।
আচ্ছা, তারপরে এই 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 উপকরণটা একবারে শেষে দিতে হবে, এই তো আমরা এটা বুঝলাম আর কি।
হ্যাঁ, এই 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 উপকরণটা, হ্যাঁ এই উপকরণটা একবারে শেষে দিতে হবে।
আচ্ছা, হুম, তারপরে কি করতে হবে?
এরপরে আপনারা যখন ওই একেবারে সব এই দশ রকম মশলা দেওয়ার পরে নারকেল দিলেন, এবার তারপরে আপনি ওইটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবেন। তারপরে
এটা এটা কি উচ্চ তাপে জ্বালাতে হবে না হালকা আঁচে জ্বালাতে হবে?
না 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 এটা এটা অবশ্যই আপনাকে আস্তে আস্তে জাল দিতে হবে, হালকা আস্তে জাল দিতে হবে, কোনোভাবে যেন তলায় ধরা না লাগে।
হালকা আঁচে জ্বালাতে হবে। আচ্ছা, জ্বালানো হয়ে গেলে কখন নামায় ফেলাবো এটা?
ওটা ওটা হলো ঠান্ডা হলেই নামায় রাখবেন আপনি।
নামায় রাখলাম, নামায় রাখার পরে কি হয়ে গেল মশলা, না আর কিছু করতে হবে?
না না না, নামায় রাখার পরে আপনারা ওইটা তখন ঠান্ডা হয়ে যাবে, তখন একটা পলিথিন, অবশ্য কালো পলিথিন হলে ভালো হয়, একটা পলিথিনের ভিতরে আপনারা মুখ টাইট করে বাঁধবেন।
হুম,
তারপরে যেখানে রোদ আছে, এখন তো বর্ষার সময় আপনারা রোদ রোদ্রের দিনে ওইটা হলো তিন তিন দিন রোদ খাওয়াতে হবে, ওইটা টানা রোদ। আপনারা ওইটা ছাদের পরে হতে পারে, ওইটা বাড়ির উঠোনে হতে পারে, ওইটা উঠোনে রেখে দেবেন। তিন দিন রোদ খাওয়ানোর পরে ওইটা হলো আপনার, এবার আপনি ওইটা মাছ মাছ ধরার জন্য রেডি হয়ে যাবে।
মাছ ধরার জন্য রেডি হয়ে যাবে। এটা কি টোপে ব্যবহার করা যাবে না চারে ব্যবহার করতে হবে?
না না, এটা হলো আপনি চারে ব্যবহার করবেন, তবে হ্যাঁ চার হিসেবে ব্যবহার হবে।
চার হিসেবে ব্যবহার হবে। এটা কিসের সাথে ব্যবহার করতে হবে? ডাইরেক্ট
না না, এটা আপনারা আপনারা বিভিন্ন রকম মাটির সাথে ব্যবহার করা যায়, তবে এঁটেল মাটি এর জন্য সবচেয়ে বেশি পারফেক্ট।
এঁটেল মাটির সাথে এই মশলাটা কি পরিমাণে ব্যবহার করতে হবে?
হ্যাঁ,
One is to two, one is to three এরকম।
one is to two, আপনারা যতটা মাটি নেবেন, যতটা মশলা নেবেন তার দ্বিগুণ মাটি নেবেন।
হুম,
এই হলো বেস্ট থিওরি।
আচ্ছা, মানে
এটা হলো যারা দীর্ঘদিন পুরাতন মৎস্য শিকারী আছে তাদের ফর্মুলা, আমাদের ফর্মুলা মিশায় এটা রেডি করা।
আচ্ছা, এটা বাস্তবে একদম ফিল্ডে কাজ করে তারপরে ফল দেখে বলা হচ্ছে।
এটা কোনো এটা ফিল্ডে কাজ, হ্যাঁ এটা ফিল্ডে কাজ করার পরে বিভিন্ন রকম রেজাল্ট পাওয়ার পরে তাই আমরা এটা বাজারে লঞ্চ করছি।
হুম, রেজাল্ট পাওয়ার পরে।
Mobile number zero one seven two five five six five zero two four. আমাদের ফেসবুক পেজ Bokal Ghor ইংরাজিতে, এটা B O K A L G H O R, Bokal Ghor. ভিডিওটি যদি ভালো লাগে আপনার মৎস্যপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।